নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে আরও একটি সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। যে সংবাদটি হচ্ছে, শুনলে আপনারা কিন্তু শিউরে উঠবেন। শুধু তাই নয়, আজকে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় যদি আপনারা দেখেন যে প্রমোটিং রাজ চলছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনিও কিন্তু বলেছেন যে যদি আমার বাড়িও যদি ইলিগাল হয় ভেঙে গুঁড়িয়ে দাও। কিন্তু তারপরেও সারা কলকাতা এবং কলকাতা শহরলগ্নি সারা পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি বিভিন্ন জায়গায়, তাহলে একটা জিনিসই দেখতে পাবো যে প্রমোটিং রাজ চলছে, চলবে। এই একেবারে যেন তৃণমূলের মানে একদম মেমোরেন্ডামে লেখা আছে, প্রথম শর্ত হচ্ছে প্রমোটিং রাজ চালাতেই হবে। আমরা সেই রকমই কিন্তু দেখছি। আপনার এই শ্বশুরবাড়ির মানে যে জায়গা, এই জায়গাতে আমরা দেখছি একটা বড় বিল্ডিং হয়েছে। এটা কিভাবে হলো বা কি মানে কি চাইছেন আপনি, কি চাইছেন?
এটা আমার শ্বশুরবাড়ি প্রথমে তো আমার অমতেই হয়েছে। আমরা প্রথম থেকেই চেয়েছিলাম আমাদের বাড়ি আমাদের জায়গা ভাগ করে দেওয়া হোক। আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়ে রাতের বেলায় আমি কাজে বেরিয়ে গেছিলাম, তো সেই সময় বাড়ি থেকে নিয়ে গিয়ে ওনাকে ভয় দেখিয়েছে, ভয় দেখিয়ে মেশিন দেখিয়ে সই করিয়ে নিয়েছে কাগজে। নেওয়ার পর বিল্ডিংটা হচ্ছিল, সেটা 7 কাঠা জমির মধ্যেই হচ্ছিল। এখন বর্তমানে ওই জায়গাটা 11.5 কাঠার উপরে আছে। এই এক্সট্রা জায়গাগুলো আমার বাড়ির যে পুকুর আছে সেই পুকুরের পাড়টা সব ইকুয়াল করে নিয়ে এতটা জায়গা নিয়ে উনি প্রমোটিং করছেন। সেই জায়গাটা আমরা পরে মেপেছি, মেপে জায়গা বেশি পেয়েছি। পাওয়ার পরে আমি জেলা পরিষদকে সেটা জানিয়েছি। জেলা পরিষদ থেকে এটা আনঅথরাইজ কনস্ট্রাকশন বলে আমাকে ঘোষণা করা হয়েছে এবং আমি এই জায়গাতে একটা ইনজাংশন করে রেখেছি, যার এক্সটেনশন এখনও চলছে এই হাওড়া কোর্টে। তারপর থেকে প্রমোটার বিভিন্নভাবে আমার সঙ্গে অত্যাচার করে যাচ্ছে। আমি ইনজাংশন করে রেখেছি। ইনজাংশন অবস্থায় উনি ফ্ল্যাট বেচাকেনা করেছেন এবং সে যে কাগজগুলো আছে, যে দলিল রেজিস্ট্রিগুলো হয়েছে সব জাল, কারণ ওখানে আমার হাজব্যান্ডের কোনো সই নেই। ওরা পুলিশের মাধ্যমে আমার বাড়ি থেকে ডকুমেন্টস চেয়ে নিয়ে গিয়ে সেই ডকুমেন্টসকে অন্য লোককে দিয়ে সই করিয়েছে এবং আমার হাজব্যান্ডের আধার নাম্বারটা সেখানে বসিয়েছে। এইভাবে জাল চিটিংবাজি করে আমাদের থেকে নিয়ে ওনারা প্রমোটার মানে কিছু ফ্ল্যাট সেল করেছে, 3-4টে হবে, আমি নামগুলো বলতে পারবো। আর তারপর থেকে এখন ইনজাংশন অবস্থায় আজ আসছে আমার ঘরে লাইন কেটে দিয়ে যাচ্ছে, কাল আসছে ঘরে জল কেটে দিয়ে যাচ্ছে। এইভাবে অত্যাচার বিভিন্নবার, মানে 5-6 বার ধরে এসে ঘরে প্রমোটার ঢুকে গিয়ে দরজা খোলা, আমার হাজব্যান্ড গেছে মানে অসুস্থ ইসিজি করতে, আর ছেলে জল আনতে গেছে, সেই সুযোগে দরজা খোলা দেখে ঘরের ভিতরে ঢুকে আমাকে নোংরামি, অশ্লীল আচরণ, অশ্লীল ব্যবহার করে আমার থেকে কেস তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে। কেস না তুললে আমি মার্ডার করব, খুন করব, রেপ করব, এরকম ধরনের হুমকি আমাকে দিয়েছে। তার পরিবর্তে আমি সেই লড়াই এখনও থামিনি, চলছে, বা ইনজাংশন এখনও চলছে এখানে। কিন্তু বারবার বিভিন্নভাবে বিভিন্ন রকম লোকজন গুন্ডা নিয়ে আসছে আমাকে মার্ডার করার জন্য।
ফালতু কথা বলছেন আপনি, ফালতু কথা বলছেন।
কেন আপনার সামনে আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, মিথ্যা কথা বলছি?
আমি বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে দাঁড়িয়ে আছি আমি, ফালতু কথা বলছেন।
দিদি ভাই, এক মিনিট, এক
ভিডিও ক্যামেরা করে কি করবেন?
আমি প্রথম থেকে বলছি স্যার, দেখুন যে বিষয়টা হয়েছে আমার ভুল হোক, আপনি শুনুন কথাটা শুনুন, আপনি আমার তারপর বলবেন আমার ভুল হোক চাই ওর ভুল হোক, যে বিষয়টা কোর্টে চলছে, আমি আপনারা কাগজ দিয়ে গেছেন, আপনার যেটা এই
ভিডিও ক্যামেরা করে কি করবেন? কোর্টে চলছে, কোর্টের কাগজ দিয়ে গেলাম।
ঠিক আছে, আমি দেখাই না, উকিলকে দেখাচ্ছি
কথা বলতে গেলে আমার সামনে দেখছেন না শাপলা মারা কেন? আমি তো বলছি আপনাদের যেটা আছে, আপনার যেটা সই করার আছে আপনি নিয়ে নিন।
আমি দেখাই না, দেখিয়ে দেখি না কি ব্যাপার আছে।
এবার আপনি বলেছেন যেটা, সেটা হচ্ছে আমরা শুনলাম, দেখেছেন তো?
আর ট্যারা করলে আমি অ্যারেস্ট করে দেবো বলে যাচ্ছি।
আরে অত সোজা নাকি অ্যারেস্ট করবেন? করুন না অ্যারেস্ট, দেখি করুন আমাকে অ্যারেস্ট, করুন আমাকে অ্যারেস্ট।
দেখবেন, ঠিক আছে, আমি আসছি, চলো চলো, দেখতে পারি কিনা দেখবেন।
আরে তো ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, যান দেখি কি কথাবার্তা চেঞ্জ হয়ে ভুল করছেন সেটা বলছেন না।
কেন? আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স,
চলো চলো। আর উনি বরাবরই উত্তেজিত থাকেন, আপনি বরাবরই উত্তেজিত থাকেন, আপনার কাছে সবাই সত্য।
আবারও বলছে স্যার শুনুন, আপনারা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী কোর্টে দেখেছেন তো? ও কথা বলতে দিচ্ছে, সত্য হবে না কেন? চিটিং মাস্টার আপনারা। তাই জন্য সত্তর পুলিশ এখানে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা প্রমাণ আছে, বুঝলেন তো? দাঁড়িয়ে থেকে পুকুর বন্ধ করছেন, বলেছি বলে আমরা অন্যায়, বলেছি বলে আমরা অন্যায়কারী না।
আপনার এই কথাটা আমি প্রমাণ করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, আপনি অসভ্যতা করছেন তো, অসভ্য ভাষায় কথাবার্তা বলছেন তো, কথা শুনতে পাচ্ছেন না তো?
আবার অসভ্যতা? তাহলে আপনি কিছু করছেন না তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করছি?
আপনি কিছু করছেন না তো? আপনি কি করছেন? আপনি বিড়ি খেয়ে কেন আমার মুখের ভিতর ধোঁয়া ছাড়ছেন?
বাজে কথা বলছেন, বাজে কথা বলছেন আপনি, যথেষ্ট বাজে কথা বলছেন।
কেন এখানে দাঁড়িয়ে শেখাচ্ছে একটা মহিলার মুখে ধোঁয়া ছাড়ছেন? আমার স্বামী অসুস্থ বলে আমি এগিয়ে এলাম, আমার স্বামী অসুস্থ বলে আমি এগিয়ে এলাম, নাহলে কি আমি
আস্তে আস্তে আস্তে, রিল্যাক্স, আস্তে আস্তে কথা, আস্তে আস্তে কথা বল না।
ঠিক আছে, আপনি মহিলা তো, ওই জন্য কিছু বলছেন না।
আমার স্বামী ঘরে থাকাকালীন আমি আসবো? আপনি কেন বলছেন আমাকে এই কথাগুলো?
আপনি মহিলা বলে কিছু বলছেন না, আপনার হাজবেন্ড যদি কিছু বলতো লাথি মেরে তুলে নিয়ে যেতে পারেন।
কাকে তুলুন না দেখি, তুলুন, তুলে নিয়ে
আস্তে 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 ম্যাডাম,
আপনি মহিলা বলে কথা, মহিলা বলে চিৎকার করছেন তো, মহিলা বলে চিৎকার করছেন, মহিলা বলে চিৎকার
যান, তুলে নিয়ে যান না। পুলিশ হয়েছেন তো কি হয়েছে? আমি চুরি করেছি না ডাকাতি করেছি?
ম্যাডাম আস্তে
করছেন, গলা থামান।
তাহলে আমি যখন আপনাকে বলছি একটা কথা, আমার দোষ হলে আপনি আমাকে থাপ্পড় মারুন না দুটো।
মহিলা বলে চিৎকার, মহিলা এসছি, আপনি মহিলা বলে আপনি অসভ্য আচরণ করছেন, মহিলা বলে
আস্তে আস্তে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনি অসভ্য আচরণ করছেন। আমি যদি মহিলা বলে নিয়ে আসলাম, আপনাকে আমি ঝুড়ি ধরে নিয়ে যেতাম।
আমরা কোর্টের অর্ডার দিতে।
আমি তো চুরি এবং ওপেন বলছে তোকে মার্ডার করবো, খুন করবো।
আচ্ছা, আপনি কলকাতা হাইকোর্টে কেন যাচ্ছেন না?
কলকাতা হাইকোর্টে আমি গেছি, কিন্তু যেহেতু ইনজাংশনটা হাওড়া কোর্টে আছে, ওটা উনি একবার মানে ইনজাংশনটা ভ্যাকেট করেছিলেন।
আচ্ছা
এই কারণে আমার হাজব্যান্ড খুব অসুস্থ, আমার ঘরে তো আর কেউ নেই, আমি একা একজন মহিলা, হাজব্যান্ড সঙ্গে তারই সম্পত্তি, যদি আমি তার সঙ্গে সহযোগিতা না করি, তাকে সুস্থ না করি, কীভাবে পারবো? করোনা সিচুয়েশানে আমি ঠিকঠাক রেগুলার হতে পারিনি, সেই জন্য ও ইনজাংশনটাকে ভ্যাকেট করেছিল। কিন্তু পুনরায় আমি আবারও ইনজাংশন পেয়েছি। এখন সবে মাত্র মানে ইনজাংশনটা চলছে, এখন হাইকোর্টে যাওয়ার জন্য একটু অর্থ কড়িও তো লাগে, কোর্টে গেলেই তো সঙ্গে সঙ্গে তো ওটা হয় না, আমি সেটা পেরে উঠছি না, ওই জন্য আমি যেতে পারছি না। হাওড়া কোর্টে ওটাকে আমি রেগুলার চালাচ্ছি।
আচ্ছা, আপনি কি চাইছেন কি এখন বর্তমানে?
আমি বর্তমানে চাইছি প্রোমোটার যে এই ইনলিগালভাবে 4 কাঠা জমি এক্সট্রা নিয়েছে, এটা কার সই বা কার মদতে এটা নেওয়া হয়েছে? আমার পাওনা, আমি একজন অংশীদার, আমি কিচ্ছু পাইনি, আমি এইভাবেই চলছে, কিন্তু আমি এটাকে ছাড়বো না, আমার অংশ তো আমাকে বুঝিয়ে দিতেই হবে।
আপনি মানে স্থানীয় থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, স্থানীয় থানা কমপ্লেন করেছি আমি, এমনকি মুখ্যমন্ত্রীর বাড়িতে পর্যন্ত গিয়ে কমপ্লেন দিয়ে এসেছি। সমস্ত জায়গাতে আমি করেছি, কিন্তু আমি কোনো জায়গা থেকে কোনো সুরাহা পাচ্ছি না। লাস্ট আমি ইনজাংশন করতে বাধ্য হয়েছি।
আপনি স্থানীয় থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় বারবার যাই, বারবার অত্যাচারিত হই, বারবার যাই, কিন্তু আমার থেকে থানার কোনো সহযোগিতা আমি পাই না।
থানা কি বলছে?
থানা আমি গেলে আমাকে ওই বারবার একই কথা, বাজে মহিলা বেরিয়ে যায়, এখানে আসবি না, কী করতে আসিস, কুকুর ছাগল বলে পর্যন্ত আমাকে কথা বলে। আমি একজন যে মহিলা, কিন্তু মহিলাদের কোনো সম্মান নেই। আমার হাজব্যান্ড অসুস্থ, তাকে তো সবসময় যাওয়া সম্ভব নয়। হাজব্যান্ডকে রাত্রিবেলা 10টা 11টায় থানাতে ডেকে পাঠায়, কী করে যাবে? সে একজন অসুস্থ মানুষ, সেইটা কি সম্ভব 10টা 11টায় থানায় যাওয়া?
জয়দেবদা, আপনি একজন মানে কলকাতা হাইকোর্টের বহুদিন ধরে মানে মোহরি হিসাবে প্র্যাকটিস করছেন এবং প্রচুর লয়ারের সাথে আপনার জানাশোনা। আমাকে একটা জিনিস বলুন যে লোকাল থানা যদি কমপ্লেন না নেয় বা লোকাল থানা যদি এরকম দুর্ব্যবহার করে, তাহলে পরের স্টেপটা কি?
পরের স্টেপটা নিতে হবে, ওটা এখানে আইনের সাহায্য নিতে হবে, উচ্চ আদালতে যেতে হবে, কলকাতা হাইকোর্টে গিয়ে এইটার বিচার চাইতে হবে।
বা পুলিশের ওপর মহলে গেলেও তো?
পুলিশের ওপর মহলেও জানানো হয়েছে, সেরকম কাজ হয়নি।
আচ্ছা আচ্ছা।
যদি উচ্চ আদালতে মানে কলকাতা হাইকোর্টে যেতে হয়, তার দ্বারস্থ হতে হয়, তাহলে আবার নতুন করে ওই চিঠি দিয়ে সবাইকে জানিয়ে, পুলিশের ওপর মহল থেকে আরম্ভ করে লোকাল থানা সবাইকে জানিয়ে হাইকোর্টে এই মামলাটা করতে হবে, তাহলে যদি কিছু সুরাহা হয়।
দর্শক, আপনারা শুনলেন যে বর্তমান পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে সারা রাজ্য জুড়ে, যেখানে বারবার করে কলকাতা হাইকোর্ট বলছে যে ইললিগাল কনস্ট্রাকশন রাখা যাবে না, কিন্তু তারপরেও বারবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকাতে প্রমোটিং রাজ চলছে। আমরা বেলুড় থেকে আজকে এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমরা আপনাদের সামনে বলছি, এই যে সরকার চলছে, এই সরকার কি সত্যিই সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত, নাকি সাধারণ মানুষকে বিপদে ফেলে রেখে শুধুমাত্র নিজেদের লাভ, নিজেদের মুনাফা, নিজেদের দুর্নীতিকে ঢাকা, এই কাজটুকু করে যাওয়ার জন্যই সরকার? আমরা প্রশ্ন তুলছি দর্শক, বারবার করে একই প্রশ্ন প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমরা তুলব যতক্ষণ পর্যন্ত না এই সরকার সঠিক কাজটা করছে বা যতক্ষণ পর্যন্ত না এই সরকার এখান থেকে বিদায় নিচ্ছে। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো রকম কমেন্ট করতে চান, আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।